মাসের মধ্যখানেই সমস্ত দেশবাসীর জন্য বড়সড় ঘোষণা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হ্যাঁ বন্ধুরা, প্রচুর নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, সেই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। তো কোন কোন জিনিসের দাম কমবে এবং কোন কোন জিনিসের দাম সামান্য বাড়তে পারে, চলুন জেনে নেই এই ভিডিওতে। ভারতবর্ষে মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের মানুষের জন্য একটি দারুণ খবর এসেছে। সরকার এবার সাধারণ মানুষের দৈনন্দিন খরচ কমানোর জন্যে জিএসটি অর্থাৎ পণ্য এবং পরিষেবা কর বড়সড় ছাড়ের কথা ভাবছে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে যেই জিনিসগুলো আমরা প্রতিদিন কিনি সেগুলো সবগুলোতেই জিএসটি লাগানো থাকে। তো সেই জিএসটিতে যদি পরিবর্তন হয় তাহলে কী হবে, সেই সমস্ত জিনিসের দাম এফেক্ট পড়বে। তো বলা হয়েছে যে এই সিদ্ধান্তের ফলে টুথপেস্ট, রান্নাঘরের বাসনপত্র, জামা কাপড়, জুতো, সাবান, ঘি, মাখন, সাইকেল, স্টেশনারির মতন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হতে পারে। কেন্দ্রীয় সরকার আগেই ছাড়, আয়কর ছাড় দিয়েছিল এবং এবার জিএসটিতে স্বস্তি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যদি এই প্রস্তাব পাশ হয়ে যায় তাহলে মধ্যবিত্তের পকেটে চাপ কমবে এবং তাদের মাসিক বাজেট আরও ভালোভাবে সামলানো যাবে। সরকারের মূল লক্ষ্য হচ্ছে বারো শতাংশ যে জিএসটি স্ল্যাব রয়েছে সেটাকে হয় পুরোপুরিভাবে বাতিল করা অথবা তাতে থাকা জিনিসপত্রকে পাঁচ শতাংশ স্ল্যাবে নিয়ে আসা। অর্থাৎ বারো শতাংশ যদি জিএসটি পুরোপুরিভাবে মুকুব করে দেওয়া হয় তাহলে ভাবতেই পারছেন যে প্রত্যেকটি জিনিসের দাম কমবে এবং যে জিনিসের দাম যতটা বেশি সেই জিনিসের দাম ততটাই কমবে। এর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমবে এবং সাধারণ মানুষের কেনাকাটা বাড়বে। এতে একদিকে সরকারের ওপরে প্রাথমিকভাবে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টাকার বোঝা পড়বে ঠিকই, কিন্তু আশা করা হচ্ছে যে বেশি বিক্রির ফলে কর সংগ্রহ বাড়বে এবং অর্থনীতিও আরও লাভবান হবে। তো জিএসটি নিয়ে মধ্যবিত্তদের জন্য নতুন এই প্রস্তাবটিতে কি কি বলা হয়েছে? তো পরিকল্পনার নাম দেওয়া হয়েছে যে জিএসটি ছাড় মধ্যবিত্তের জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত মধ্যবিত্ত রয়েছে এবং নিম্ন আয়ের গোষ্ঠীকে স্বস্তি দেওয়া। প্রস্তাবিত পরিবর্তন: বারো শতাংশ জিএসটি স্ল্যাব পুরোপুরিভাবে বাতিল করা অথবা পাঁচ শতাংশ স্ল্যাবে স্থানান্তর করা।
সস্তা হওয়া জিনিস অর্থাৎ কোন কোন জিনিস সস্তা হতে পারে? তো আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, বাসনপত্র, জামা কাপড়, জুতো, সাবান, ঘি, মাখন, সাইকেল, এছাড়া স্টেশনারি যেই আইটেমগুলো রয়েছে সেই সমস্ত জিনিসের দাম উল্লেখযোগ্যভাবে কমতে পারে, কারণ এই সমস্ত জিনিসের উপরে বর্তমানে বারো শতাংশ জিএসটি রয়েছে। তো সেগুলো যদি শূন্য করে দেওয়া হয় অথবা যদি সেগুলো অ্যাটলিস্ট ফাইভ পার্সেন্ট করা হয়, তাহলে সেই সমস্ত জিনিসের দাম উল্লেখযোগ্যভাবে কমবে। এর ফলে কী হবে, সরকারের প্রাথমিকভাবে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা সরকারি বোঝা পড়বে। সম্ভবত জুলাইয়ের মধ্যবর্তী সময়তে এই নতুন প্রস্তাব কার্যকর হয়। তো সরকারের যে প্রস্তাব রয়েছে সেই সরকারের প্রস্তাব অনুযায়ী যেই জিনিসগুলো বারো শতাংশ থেকে পাঁচ শতাংশ জিএসটি স্ল্যাবে আসতে পারে সেগুলোর মধ্যে রয়েছে টুথপেস্ট, রয়েছে টুথ পাউডার, সাবান, এছাড়া রয়েছে ছাতা, সেলাই মেশিন, প্রেশার কুকার, রান্নাঘরের বাসনপত্র। ইলেকট্রিক আয়রনে বর্তমানে বারো শতাংশ জিএসটি আরোপ করা হয়, সেটা কমে পাঁচ শতাংশ হতে পারে। এছাড়া গিজার, ছোট ওয়াশিং মেশিন, এটাতেও জিএসটি কমতে পারে। এছাড়া সাইকেল, রেডিমেড জামা কাপড় যেগুলোর দাম হচ্ছে হাজার টাকার বেশি, জুতো এবং চপ্পল যেগুলোর দাম হচ্ছে পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে, স্টেশনারি যে সেই সব সমস্ত জিনিস, পেন্সিল, এক্সারসাইজ বুক, ভ্যাকসিনের দাম কমতে পারে। এছাড়া টাইলস, কৃষিক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রাংশের উপরে জিএসটি কমতে পারে। এছাড়া ঘি, মাখন, পনির, দুগ্ধজাত পণ্যের দাম কমার সম্ভাবনা রয়েছে। প্রসেসড ফুড, টফি, ক্যান্ডি, দুগ্ধজাত পানীয়ের দাম কমবে। পাস্তা, নুডলস, ম্যাকারনি, ফলের জেলি দাম কমবে। চশমা, হ্যান্ডব্যাগ এবং ড্রাই ফ্রুটস এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। এর ফলে মধ্যবিত্তের ঠিক কী কী লাভ হবে? তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যদি দাম কমে যায় তাহলে সেক্ষেত্রে মাসিক খরচ কমবে। শিশুদের স্টেশনারি বা স্কুল ব্যাগ, জামা কাপড়, জুতো, চপ্পল কম দামে পাওয়া যাবে। রান্নাঘরের বাসনপত্র, প্রেসার কুকার, সেলাই মেশিন, গিজারের মতন যে গৃহস্থলীর জিনিসপত্র রয়েছে সেগুলো আরও সস্তা হবে। দুগ্ধজাত পণ্যের দাম কমবে, প্রক্রিয়াজাত খাবার দাম কমবে, ঘিয়ের দাম কমবে, মাখন এবং পনির ইত্যাদির দাম কমবে। এর ফলে কী হবে, সরকারের যে প্রাথমিকভাবে প্রায় চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টাকার লস হলেও কী হবে, এই সমস্ত জিনিসের দাম যেহেতু কমবে, তো সেহেতু কী হবে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়লে পরে যে সমস্ত জিনিস বেশি বেশি সেল হবে এবং সরকারের পাঁচ শতাংশ যদি জিএসটিও আরোপ করে, তাহলে সেক্ষেত্রেও দেখা যাবে যে সরকারের আয় আগামী এক থেকে দেড় বছরের মধ্যে আরও বাড়তে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।